আসসালামু আলাইকুম সকল মৎস্যচাষী ভাই বোনদের জানাচ্ছি প্রাণঢালা শুভেচ্ছা। আশা করি আপনারা সকলে ভালো রয়েছেন। আর আপনাদের জন্য আমরা আজকে এই ভিডিওতে আলোচনা করব তেলাপিয়া মাছের নার্সারি সম্পর্কে। আপনি কি পরিমাণ হারে খাদ্য দিবেন, মানে খাদ্যের যে প্রকারটা সেটা কি হবে এবং কতবার খাদ্য দিবেন। দেখেন, আমরা যারা মনোসেক্স তেলাপিয়া মাছ চাষ করি তারা অবশ্যই আমরা নার্সারি করে নেই। আর মনোসেক্স তেলাপিয়া মাছ চাষ করতে গেলে আপনাকে অবশ্যই মাছটাকে নার্সারি করতে হবে। মনোসেক্স তেলাপিয়া মাছ চাষে যদি আপনি লাভবান হতে চান তাহলে নার্সারির বিকল্প কিছু নেই। আপনাকে অবশ্যই মনোসেক্স তেলাপিয়া মাছ নার্সারি করে তারপর আপনাকে মজুত পুকুরে দিয়ে আপনার মাছ চাষে লাভবান হতে হবে। তাই যারা মনোসেক্স তেলাপিয়া মাছ নার্সারি নিয়ে চিন্তিত থাকি যে মোটামুটি কীভাবে মাছ নার্সারি করব বা খাদ্যের ব্যাপারটা কী হবে, কতবার আমরা খাদ্য দেবো, খাদ্য দেওয়ার পার্সেন্টেজটা কেমন থাকবে, মোটামুটি কতদিন নার্সিং করতে হবে, সেটা নিয়ে সম্পূর্ণ আলোচনা করবে আজকে এই ভিডিওতে। তাই আশা করি মনোসেক্স তেলাপিয়া মাছ চাষিদের জন্য ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। সম্পূর্ণ ভিডিওটি অবশ্যই দেখবেন। আর যারা যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে মাছ সম্পর্কিত কোনো তথ্য বা পরামর্শ আপনাদের কাছে মিস না হয়। দেখেন, আমরা সবসময় সঠিক পরামর্শ দেওয়ার চেষ্টা করি আমাদের সকল মৎস্যচাষী ভাইদের। আপনি আমার কাছ থেকে মাছ নেন বা যার কাছ থেকে মাছ নেন, আমরা সবসময় চেষ্টা করি যে চাষিদের অভিজ্ঞতার সাথে হ্যাঁ বৈজ্ঞানিক ব্যাপারটি মিল রেখে আমরা ওই ওই ধারা নিয়ে আলোচনা করি, যাতে চাষিরা যেন মানে ন্যূনতম কিছুটা হলেও উপকৃত হয়। তাই আমরা যারা মনোসেক্স তেলাপিয়া মাছ চাষ করি, যারা আমাদের কাছে উৎপাদিত B B H monosex tilapia মাছ চাষ করে, তারা আশা করি এভাবেই চাষ করে থাকে। আমরা অবশ্যই চাষের ক্ষেত্রে আমরা একটা বই দিয়ে দিই, সেই বই অনুযায়ী যারা ফলো করে তারা চাষ করে, মানে ম্যাক্সিমাম চাষি বাইরেই লাভের সম্মুখীন হচ্ছে। অনেক ক্ষেত্রে অনেক মৎস্যচাষী বাইরে লসেরও সম্মুখীন হয়। সেক্ষেত্রে বেশ কিছু কারণ রয়েছে, তাদের পুকুর প্রস্তুতির ব্যাপারটি থাকে না, হ্যাঁ সঠিকভাবে পুকুর প্রস্তুতি করে না, খাদ্য দেওয়ার যে ব্যাপারটি সেইভাবে খাদ্য দেয় না এবং প্রোটিন এর মান নির্ধারণ করতে পারে না, যার ফলে হচ্ছে যে তারা মোটামুটি লসের সম্মুখীন হয়। আর যারা আমাদের গাইডলাইন মেনে চাষ করে এবং আমাদের যে দিক নির্দেশনা রয়েছে ওইভাবে চাষ করে, তারা সবাই লাভের সম্মুখীন হয়েছে। ইনশাল্লাহ আপনারা লাভের সম্মুখীন হন যদি আমাদের গাইডলাইন মেনে চাষ করেন। দেখেন, আপনাকে মনোসেক্স তেলাপিয়া মাছ চাষ করতে গেলে অবশ্যই আপনাকে নার্সারি যে ব্যাপারটি আছে সেটি করতে হবে। এখন কথা হতে পারে আপনি কী পরিমাণ মাছ নার্সারি করবেন বা কত শতাংশ জায়গায় আমাদের নার্সারি করবেন। আপনি নার্সারি পুকুর মোটামুটি দশ থেকে বিশ শতক বা চল্লিশ শতক, এটা হচ্ছে আপনার উপর নির্ভর করবে। আপনি যদি ধরেন প্রতি শতকে আপনি পনেরোশো পিস মাছ নার্সারি করতে পারবেন, সর্বোচ্চ এক হাজার থেকে পনেরোশো পিস। চাইলে আপনারা যদি আপনার জায়গা খুবই কম থাকে সেক্ষেত্রে আপনারা দুই হাজার পিসও দিতে পারেন। এখন নার্সারির ক্ষেত্রে যে ব্যাপারটি, ধরেন এটা আপনার পুকুর, আপনার আলাদা কোনো মানে জায়গা নেই, সেক্ষেত্রে আপনার কী করবেন? সেক্ষেত্রে হচ্ছে কি আপনার নার্সারি করার জন্য আপনার প্যান সিস্টেম, মানে আমরা যেটা প্যান সিস্টেম বলে থাকি বা আপনার সহজ কথা বলতে গেলে জাল জাল বা নেট বা বানার মাধ্যমে আপনারা পুকুরটাকে ভাগ করে নেবেন। সেক্ষেত্রে আপনি এখানে পুকুরে মাছ নার্সারি করবেন। সেক্ষেত্রে আপনি এক হাজার থেকে পনেরোশো পিস মাছ প্রতি শতকে আপনারা নার্সারি দিতে পারবেন। এভাবে আপনারা নার্সারি দেওয়ার পর মোটামুটি বিয়াল্লিশ দিন, অনেক চাষি ক্ষেত্রে কিন্তু বিয়াল্লিশ দিন আগে মাছটা নার্সারি হয়ে যায়, কমপ্লিট হয়ে যায়। আর মোটামুটি যদি আপনি, আমরা তো সার্বিক মানে সর্ব সব চাষি ভাইদের নিয়ে কাজ করি, হ্যাঁ সেক্ষেত্রে আপনারা মোটামুটি বিয়াল্লিশ দিনে মাছ নার্সারি নার্সারি করা লাগে। সেক্ষেত্রে নার্সারিটা করা হয়ে গেলে সেক্ষেত্রে আপনারা জাল টান দিয়ে মাছের ওজন নির্ণয় করে এবং পরিমাণ নির্ণয় করে তারপর নেটটা সরিয়ে দেবেন এবং পুরো পুকুরে মজুদ পুকুরে দিয়ে দেবেন। এভাবে আপনারা চাইলে মানে এক পুকুরে নার্সারি করতে পারেন। আর যদি আপনার আলাদা কোনো পুকুর থাকে সেক্ষেত্রে সবচেয়ে ভালো হয়।
সম্মানিত দর্শক, এখন আমরা নার্সারি করব কীভাবে সেটা নিয়ে আলোচনা করব। তার আগে আমরা আলোচনা করি না, যেখানে আমরা মনোসেক্স তেলাপিয়া মাছ বলতে আমরা বুঝি যে সিঙ্গেল সেক্স, হ্যাঁ, যে তেলা আমরা জানি যে তেলাপিয়া ফিমেল থেকে মেল মাছের গ্রোথটা বেশি থাকে, তাই কিন্তু আমরা মনোসেক্স করে থাকি। আর মনোসেক্স তেলাপিয়া হলে সিঙ্গেল সেক্সে রূপান্তরিত হয়, ওই ফিমেল যে তেলাপিয়াটা সেটা ডিম্বাশয় গর্ভাশয় নষ্ট হয়ে যায়, যার ফলে সেই মাছটা ডিম দিতে পারে না, বাচ্চা দিতে পারে না, যার ফলে হচ্ছে সেটা সিঙ্গেল সেক্সে রূপান্তর এবং মাছের গ্রোথটা ঠিক থাকে। তো সেক্ষেত্রে আপনার মানে নার্সারি যখন করবেন, দেখেন আমরা আমরা যখন মনোসেক্স তেলাপিয়া মাছ B B H monosex tilapia মাছ আমরা যখন উৎপাদন করি, সেক্ষেত্রে আমরা আঠাশ দিন হরমোন ট্রিটমেন্টটা করে থাকি। তারপর আমরা ওই হাফা স্থানান্তর করে অন্য একটি পুকুরে নিয়ে সেখানে সাত দিন নর্মাল খাবার অভ্যস্ত করে, মোটামুটি সাত দিন বা পাঁচ দিন নর্মাল খাবার অভ্যস্ত করে তারপর আমরা সেগুলো গ্রাহকের কাছে পৌঁছে দিই। তো এই সেক্ষেত্রে মাছটা আপনার ওজন হতে পারে চার হাজার থেকে সাড়ে চার হাজার লাইন হতে পারে, অনেক ক্ষেত্রে পাঁচ হাজার লাইন হয়ে থাকে। এখন এক্ষেত্রে বলতে পারেন যে আপনার যে এত কম সময়, মানে এত সময় এত মাছের ওজনটা কম না আসে কেন? সেক্ষেত্রে দেখেন আমরা ছোটো একটা হাফাতে মোটামুটি পঁচিশ হাজার থেকে তিরিশ হাজার বা চল্লিশ হাজার মাছ আমরা দিয়ে থাকি। সেক্ষেত্রে আমরা মাছটাকে সম্পূর্ণ প্রাকৃতিক খাদ্য থেকে বিচ্ছিন্ন করা হয়ে থাকে এবং আমরা শুধু কৃত্রিম যে খাদ্যটা, মানে আমাদের হরমোন যে ট্রিটমেন্ট এবং ইথানল যে মিশ্রিত যে খাদ্যটা, সেটার মাধ্যমে শুধু মাছটা আমরা মনোসেক্স করে থাকি। যদি আপনার মানে হরমোন ট্রিটমেন্ট চলাকালীন সময় যে মাছটা যদি প্রাকৃতিক কোনো খাবারের সান্নিধ্যে চলে আসে, সেক্ষেত্রে কিন্তু সেই মাছ শতভাগ মনোসেক্স হবে না। আর আপনারা অবশ্যই জানেন যে আমরা দুই হাজার দুই সাল থেকে মনোসেক্স তেলাপিয়া মাছ উৎপাদন করে আসি এবং সুনামের সাথে বিক্রি করে যাচ্ছি, যার প্রতিস্বরূপ হিসেবে আমরা দুই হাজার নয় সালে রাষ্ট্রীয় পুরস্কারটি গ্রহণ করে থাকি। সম্মানিত দর্শক, ওই চার হাজার থেকে সাড়ে চার হাজার বা পাঁচ হাজার লাইনের মাছ আপনি যখন দিবেন পুকুরে, তো আপনি প্রথম সাত দিন, হুম আপনি আজকে দিলেন, আজকে তোর মাছ, আজকে যদি মাছ দিবেন পরের দিন থেকে শুরু করবেন যে প্রথম সাত দিন আপনি কীভাবে খাবার দিবেন। প্রথম সাত দিন আপনার দেহের দেহের ওজনের তিরিশ পার্সেন্ট হারে আপনি খাদ্যটা দিবেন। সেক্ষেত্রে কী খাবার দেবেন? সেক্ষেত্রে আমরা বলে থাকি নার্সারি ফিড, মানে নার্সারি তো যারা চাষ করেন বুঝেনি, মানে পাউডার যে কথাটি আমরা বলে থাকি একদম পাউডার, ওই পাউডারটা দেবেন। সেক্ষেত্রে আপনি নার্সারি ওয়ান যে খাদ্যটি রয়েছে সেটি দিবেন। আর কতবার দিবেন সেটি একটা গুরুত্বপূর্ণ বিষয়। দেখেন আমাদের যখন মানব মানবকুলে যখন সন্তান জন্ম নেয় বা বাচ্চা যখন ছোটো থাকে, সেক্ষেত্রে কিন্তু আমরা খাবারের পরিমাণটা কম দিই, কিন্তু খাবারটা ঘন ঘন খাওয়ানোর চেষ্টা করি। হুম যখন আমরা মা যখন তার সন্তানকে দুধ খাওয়ায়, সেক্ষেত্রে আমাদের কম পরিমাণ খাবার দিই, কিন্তু মানে খাবারটা ঘন ঘন দেওয়ার চেষ্টা করে। সেক্ষেত্রে আপনাকে মাছের ক্ষেত্রে ব্যতিক্রম কিছু নেই। আপনি যখন মানে প্রথম সাত দিন আপনি মাছটাকে খাদ্য দিবেন, নার্সারি ফিড দিবেন, সেক্ষেত্রে আপনাকে অবশ্যই পাঁচবার, দিনে পাঁচবার আপনাকে দিতে হবে, পাঁচ থেকে ছয়বার, মানে পাঁচবার আপনি দিতে হবে, কিন্তু পরিমাণে কম দিয়ে আপনি মানে ঘন ঘন খাবারটা দেবেন। হ্যাঁ, তারপর যখন আপনার মানে প্রথম সাত দিন যখন কমপ্লিট হয়ে যাবে, তার পরবর্তী সাত দিন মানে আট থেকে চোদ্দ দিন মানে আপনি খাদ্য দিবেন দেহের ওজনের পঁচিশ পার্সেন্ট হারে। এখানেও আপনি নার্সারি ওয়ান যে পাউডার যে খাদ্যটি আছে সেটি আপনারা অব্যাহত রাখবেন। সেক্ষেত্রে আপনি চার থেকে পাঁচবার দিবেন প্রতিদিন, প্রতিদিন চার থেকে পাঁচবার দেবেন। তারপর যখন আপনার মোটামুটি হ্যাঁ একশো দুই সপ্তাহ চলে যাবে, সেক্ষেত্রে আপনি তৃতীয় সপ্তাহ তৃতীয় সপ্তাহে আপনি যখন খাদ্যটা দিবেন, সেক্ষেত্রে কিন্তু আপনার দেহের ওজনের বিশ পার্সেন্ট হারে আপনি খাদ্যটি প্রয়োগ করবেন।
তখন কিন্তু আপনি নার্সারি ফিড প্রয়োগ করবেন না, তখন হচ্ছে আপনাকে স্টার্টার ওয়ান যে খাদ্যটা বলে থাকি বা জিরো পয়েন্ট ফাইভ মিলি যে ওই খাদ্যটা আপনার প্রয়োগ করবেন। তো সেক্ষেত্রে আপনি কী করবেন, সেক্ষেত্রে কি আপনি ডিরেক্ট স্টার্টার ওয়ানে মানে ট্রান্সফার হবেন? ব্যাপারটা এমন না। আপনি মিনিমাম খাদ্যের অভ্যস্ত যে একটা ব্যাপারটা, আপনি পাউডার থেকে যখন মাছটা ধানাতে যাবে তখন কিন্তু খাদ্য খেতে একটা অনীহা সৃষ্টি হতে পারে। সেক্ষেত্রে আপনি কী করবেন, এই নার্সারি ফোরটি পার্সেন্ট নার্সারি, হ্যাঁ এটা ফোরটি পার্সেন্ট, আর হচ্ছে গিয়া স্টার্টার ওয়ানের যে এটি আছে ওইটা হচ্ছে আপনি সিক্সটি পার্সেন্ট সিক্সটি পার্সেন্ট মিশিয়ে আপাতত মানে এই সাত দিন খাওয়াবেন। সেক্ষেত্রে আপনারা প্রতিদিন চারবার করে খাদ্য দিবেন। সেক্ষেত্রে কী হবে যে আপনার যেহেতু মাছটা একটা একটা খাদ্য থেকে অন্য খাদ্য ট্রান্সফার হচ্ছে, সেক্ষেত্রে মাছের মানে ব্যাপারটা বুঝতে সহজ হবে। দুটো খাদ্য যদি আপনি মিক্স করে দেন সেক্ষেত্রে তাদের সুবিধাটা হবে এবং কোনো বদ হজম হবে না এবং মাছের পেটে কোনো রোগ হবে না। সেক্ষেত্রে আপনারা এই কাজটা অবশ্যই করবেন। ফোরটি পার্সেন্ট আগের খাবারের সাথে সিক্সটি পার্সেন্ট পরের খাবার আপনি অ্যাড করে তারপর আপনি খাবারটা দিবেন। তার পরবর্তী যে বাইশ থেকে আঠাশ দিন এই সপ্তাহ মানে চতুর্থ সপ্তাহ, ওই সপ্তাহে আপনি পনেরো পার্সেন্ট হারে খাদ্য দিবেন, দেহের ওজনে পনেরো পার্সেন্ট হারে খাদ্য দিবেন। তখন কী খাদ্য দেবেন, তখন আপনি স্টার্টার ওয়ানটাই মানে পয়েন্ট ফাইভ মিলি যেটা ওইটাই আপনি চালু করবেন, ওইটা মোটামুটি চারবার করে দেবেন, দিনে চারবার করে দেবেন। আর তখন কিন্তু ওই ফিফটি ফোরটি সিক্সটি দরকার নেই, তখন ডিরেক্ট আপনি স্টার্টার ওয়ান যেটা হ্যাঁ পয়েন্ট ফাইভ মিলি ওইটা আপনি দিবেন, এটা দিনে চারবার করে দিবেন। পঞ্চম সপ্তাহ, হ্যাঁ মোটামুটি আপনি যখন স্টার্টার ওয়ান খাদ্য দেওয়া শেষ, হ্যাঁ তখন পঞ্চম সপ্তাহ আপনি কি খাদ্য দিবেন, যখন আপনি দেহের ওজনে মাছের দেহের ওজনে বারো পার্সেন্ট হারে খাদ্য দিবেন, তখন কি আপনি স্টার্টার ওয়ান খাদ্য দিবেন না, তখন কিন্তু মাছটা মোটামুটি একশো লাইনের দিকে চলে আসবে, তখন কিন্তু আপনার ওই পয়েন্ট ফাইভ খাদ্য দেওয়ার প্রয়োজন নেই। সেক্ষেত্রে যেহেতু আপনি খাদ্য মানটা পরিমাণ মানে পরিবর্তন করবেন, সেক্ষেত্রে আপনি স্টার্টার ওয়ান ফোরটি পার্সেন্ট দিলেন আর স্টার্টার টু যেটা হ্যাঁ সেটা দিলেন আপনি ফোরটি পার্সেন্ট সিক্সটি পার্সেন্ট দুঃখিত সিক্সটি পার্সেন্ট দিলেন। সেক্ষেত্রে কী হবে যে মাছের যে খাদ্যের যে পরিবর্তনটা হবে সেটা সে সহজে মানে মানিয়ে নিতে পারবে এবং মাছ কোনো ধরনের রোগাক্রান্ত হবে না, বা পেটে যে সমস্যা হয় অনেক ক্ষেত্রে সেক্ষেত্রে কোনো রোগাক্রান্ত হবে না। সেক্ষেত্রে আপনারা আগে যে স্টার্টার ওয়ান মানে পয়েন্ট ফাইভ সেটা সেটা আপনি ফোরটি পার্সেন্ট দিলেন এবং স্টার্টার টু যেটা সেটা আপনি সিক্সটি পার্সেন্ট অ্যাড করে আপনি মোটামুটি দিনে দুই বেলা করে খাদ্য দিবেন, দুই বেলা বা তিন বেলা করে খাদ্য দিতে পারেন, দুই বেলা থেকে তিন বেলা করে খাদ্য দিবেন। আর লাস্ট যে সপ্তাহ মানে ষষ্ঠ যে সপ্তাহ যে ছত্রিশ থেকে বিয়াল্লিশ দিন, সেক্ষেত্রে আপনি দেহের ওজনের দশ পার্সেন্ট হারে দেহের ওজনের দশ পার্সেন্ট হারে আপনি স্টার্টার টু যেটা খাদ্যটা রয়েছে সেই খাদ্য দিবেন, মোটামুটি দিনে দুইবার দিলেই হবে। দেখেন এই সময় আপনি যখন বিয়াল্লিশ মানে বিয়াল্লিশ দিন আপনি যখন মাছ নার্সারি করবেন সেক্ষেত্রে কিন্তু মাছ মোটামুটি আপনার তিরিশ থেকে পঁয়ত্রিশটা বা চল্লিশটা কেজি চলে আসবে। যখন তিরিশ থেকে চল্লিশটা পঁয়ত্রিশটা কেজি চলে আসবে মাছটা, তখন আপনারা মজুত পুকুরে স্থানান্তর করবেন। সম্মানিত দর্শক, এই যে তিরিশ থেকে পঁয়ত্রিশটা কেজি চলে আসলো মাছ, এই যে খাবারটা দিলেন এখানে প্রোটিনের মানটা গুরুত্বপূর্ণ বিষয়। এক্ষেত্রে আপনি কী পার্সেন্ট প্রোটিন দিবেন, সেক্ষেত্রে আপনাকে অবশ্যই খাদ্যের যে প্রোটিনটা হবে সেটা অবশ্যই তিরিশ থেকে পঁয়ত্রিশ পার্সেন্ট তিরিশ থেকে পঁয়ত্রিশ পার্সেন্ট বা নিচে আসলে আঠাশ পার্সেন্ট, মানে আঠাশ থেকে তিরিশ বা পঁয়ত্রিশ পার্সেন্ট প্রোটিন সমৃদ্ধ আপনাকে খাবারটা দিতে হবে। এই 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 যে আমরা নার্সিংয়ে যে ছয় সপ্তাহ, সেক্ষেত্রে আপনাকে অবশ্যই ধাপে ধাপে পঁয়ত্রিশ, তিরিশ এবং আঠাশ পার্সেন্ট প্রোটিন সমৃদ্ধ খাবারটা দিতে হবে। আর অবশ্যই আপনাকে পুকুরে এই এই খাবার দেওয়ার পাশাপাশি আপনাকে পুকুরে প্রাকৃতিক খাদ্যের একটা যোগান দিতে হবে। যদি পুকুরে প্রাকৃতিক খাদ্যের যোগান দিতে পারেন সেক্ষেত্রে কিন্তু আপনার খাদ্যের পরিমাণটা কিছুটা হলেও কমবে। সেক্ষেত্রে আপনার পুকুরে কীভাবে প্রাকৃতিক খাদ্যের যোগান দেবেন, সেক্ষেত্রে আপনার পুকুরের প্রতি মানে সাত দিন বা দশ দিন অন্তর অন্তর প্রতি শতাংশে আপনি একশো গ্রাম ইউরিয়া এবং পঞ্চাশ গ্রাম টিএসপি সার প্রয়োগ করার মাধ্যমে পুকুরে পর্যাপ্ত পরিমাণে প্রাকৃতিক খাদ্য উৎপাদন করতে পারেন। সেক্ষেত্রে কিন্তু আপনার পুকুরে যে প্রাকৃতিক খাদ্য উৎপাদন হলে সেক্ষেত্রে কিন্তু আপনার বাইরে যে সম্পূরক খাদ্যের উপর সেক্ষেত্রে চাপটা একটু কমবে। কারণ দেখেন, আমরা যখন মনোসেক্স তেলাপিয়া মাছ যারা আমরা বাণিজ্যিকভাবে চাষ করতে যাই, তাহলে কিন্তু দেহের গড় ওজনের হ্যাঁ পার্সেন্টেজ হারে কিন্তু আমরা খাদ্য প্রয়োগ করি। যদি আমরা নার্সিং করে না দিই, সেক্ষেত্রে যদি আমরা সরাসরি মজুত পুকুরে দিই, সেক্ষেত্রে কিন্তু মাছের মর্টালিটি বেড়ে যেতে পারে এবং আপনার যে সঠিক পরিমাণ সেটা আপনার জানা থাকবে না, যার ফলে আপনি খাদ্য দিয়ে যাবেন। আর মনোসেক্স তেলাপিয়া মাছ জানেন, যারা যতক্ষণ খাদ্য দেবেন তারা ততক্ষণই খাদ্য সংগ্রহ মানে রিসিভ করতে থাকবে। সেক্ষেত্রে কিন্তু আপনার খাদ্যের অপচয়টা হবে, সঠিক উৎপাদন না হতে পারে। তাই আপনাকে অবশ্যই মনোসেক্স তেলাপিয়া মাছ এই বিয়াল্লিশ দিন নার্সিং করে তারপর যখন তিরিশ থেকে পঁয়ত্রিশ দিন পঁয়ত্রিশটা কেজি চলে আসবে তখন আপনার সেগুলো মজুত পুকুরে দেবেন এবং সঠিক পরিমাণটা নির্ধারণ করে তারপর আপনার মজুত পুকুরে দেবেন। এভাবে চাষ করলে আপনারা অবশ্যই লাভের সম্মুখীন হবেন। দেখেন, অনেক চাষির ক্ষেত্রে কিন্তু বিয়াল্লিশ দিন লাগে না, অনেক চাষির ক্ষেত্রে কিন্তু ছত্রিশ দিন বা পঁয়ত্রিশ দিন বা আটত্রিশ দিনে মোটামুটি তিরিশটা চল্লিশটা কেজি চলে আসে। যেহেতু আমরা সার্বিক দেশ নিয়ে কাজ করি, সকল চাষি আমাদের কাছে সমান গুরুত্বপূর্ণ। হ্যাঁ, সবার ক্ষেত্রে কিন্তু মোটামুটি বিয়াল্লিশ দিনে মোটামুটি মাছটা তিরিশ থেকে পঁয়ত্রিশটা কেজি চলে আসবে, তখন আমরা সেগুলোকে নার্সিং পুকুরে থেকে আপনার মজুত পুকুরে স্থানান্তর করবেন। এভাবে যদি আপনারা নার্সারি করতে পারেন সেক্ষেত্রে আপনারা অবশ্যই অবশ্যই লাভের সম্মুখীন হবেন। এবং লাভের সম্মুখীন শুধু নার্সারি করতে হবে না, আপনাকে গুণগত মানসম্পন্ন মাছের পোনাটা সংগ্রহ করতে হবে। দেখেন, মনোসেক্স তেলাপিয়া মাছ চাষের ক্ষেত্রে বর্তমানে যে সমস্যাটা হচ্ছে যে বাংলাদেশে এত পরিমাণ দালাল এবং প্রতারক শ্রেণীর মানে দৌরাত্ম্য বৃদ্ধি পাচ্ছে, আসলে আমাদের দেশে চাষি ভাইরা বুঝতেই পারে না যে কোনটা মনোসেক্স তেলাপিয়া কোনটা নর্মাল তেলাপিয়া। কারণ আমাদের মনে করেন বর্তমানে ইউটিউবে একটা ভিডিও এডিটিং করে ছেড়ে দিয়ে কিন্তু হ্যাচারি মালিক হয়ে যায়, কিন্তু যার বর্তমানে বা সরাসরি কোনো অস্তিত্ব থাকে না। সেক্ষেত্রে আমরা যখন ওই চাষির কাছ থেকে কম দামে মনোসেক্স তেলাপিয়া মাছটা সংগ্রহ করে থাকি, সেক্ষেত্রে কিন্তু আমরা এটা মনোসেক্স হয় না, আমরা লসের সম্মুখীন হন। যার ফলে আপনাকে অবশ্যই গুণগত মানসম্পন্ন ইনব্রিডিং মুক্ত মনোসেক্স তেলাপিয়া মাছ সংগ্রহ করতে হবে। দেখেন, আমরা দুই হাজার দুই সাল থেকে মনোসেক্স তেলাপিয়া মাছ উৎপাদন এবং বিক্রি করে আসছি। সুনামের সাথে আমরা প্রত্যেক বছরে আমাদের মাছের জাত চেঞ্জ করি, উন্নত মানের গিফট তেলাপিয়া থেকে আমরা ডিম সংগ্রহ করে তারপরে সেগুলোকে আমরা আঠাশ দিন হরমোন ট্রিটমেন্ট করি। হরমোন ট্রিটমেন্ট করার পর আমরা সেগুলোকে চার পাঁচ থেকে সাত দিন আমরা নর্মাল খাবার প্রয়োগ করার পর আমরা সেগুলো চাষির হাতে বিক্রি করে দিই, যার ফলে আমাদের মাছ সাতানব্বই থেকে আটানব্বই বা নিরানব্বই পার্সেন্ট পর্যন্ত মনোসেক্স হয়ে থাকে। আমরা সারা বাংলাদেশে মোটামুটি কয়েক হাজার চাষিদের কাছে আমরা মনোসেক্স তেলাপিয়া মাছ বিক্রি করে থাকি। আমরা প্রত্যেক বছর ছয় কোটি মনোসেক্স তেলাপিয়া মাছ উৎপাদন এবং বিক্রি করে থাকি। আমরা শুধু মনোসেক্স তেলাপিয়া মাছই না প্রিয় দর্শক, আমরা মিঠা পানিতে চাষযোগ্য যে কোনো মাছের পোনা এবং রেণু নিজেরা উৎপাদন করি এবং নিজেরাই বিক্রি করে থাকি। তাই আপনারা আমাদের কাছে চাইলে মনোসেক্স তেলাপিয়া মাছ সহ যে কোনো মাছের পোনা এবং রেণু সংগ্রহ করতে পারেন। তার জন্য আপনারা চাইলে আমাদের স্ক্রিনে বা ডেসক্রিপশনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়, যে মাছ চাষ সম্পর্কিত যে কোনো তথ্য পরামর্শ পেতে আপনারা আমাদের ডিসক্রিপশনে থাকা নাম্বারে বা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করতে পারেন, আমরা যথাযথ উত্তর দিয়ে দিব।
সম্মানিত দর্শক, আশা করি আমাদের পরবর্তী ভিডিও আসা পর্যন্ত আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় আজকে এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।